মানবজাতির সুদীর্ঘ ইতিহাসে বিভিন্ন জনগোষ্ঠীর বিচিত্র সমাহার রয়েছে। তবে এই বিশাল বৈচিত্র্যের মাঝে এক বিশেষ জনগোষ্ঠী রয়েছে, যাদের পিগমি নামে ডাকা হয় এবং এই পিগমিরা বিশ্বজুড়ে সবচেয়ে খাটো মানবজাতি হিসেবে পরিচিত। আফ্রিকার হৃদয়ভূমি কঙ্গোর ইতুরি অরণ্যের নিবিড় পরিবেশে আধুনিক সভ্যতার প্রথাগত প্রভাবমুক্ত এক জীবনধারা অনুসরণ করে চলছে এই পিগমিরা। পিগমিরা নিজেদের বনের সন্তান বলে পরিচয় দেয়। তাদের কাছে ইতুরি বন শুধু একটি বাসস্থান নয়, এটি তাদের অস্তিত্বের উৎস, তাদের রক্ষাকর্তা, এমনকি তাদের ঈশ্বর। বনই তাদের খাদ্য, ওষুধ, আশ্রয় এবং জীবনের প্রতিটি মুহূর্তের শিক্ষক। তাদের জীবন বনের ছন্দ আর নিয়মে বাঁধা। বছরের বিভিন্ন সময় তারা বনের বিভিন্ন অংশে ঘুরে বেড়ায় খাবার ও শিকারের সন্ধানে। এই যাযাবর জীবনযাত্রা তাদের বনের সাথে এক নিবিড় সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করেছে। পিগমিরা প্রধানত শিকারী এবং সংগ্রাহক। পুরুষরা জাল, ধনুক ও তীর বা বর্ষা ব্যবহার করে ছোট ও বড় প্রাণী শিকার করে। হরিণ, বনহরিণ থেকে শুরু করে বুনোশূকর বা মহিষও তাদের শিকারের তালিকায় থাকে। অন্যদিকে মহিলারা বনের গভীরে গিয়ে বন্য ফল, শাকসবজি, মাশরুম, মধু এবং পোকামাকড় সংগ্রহ করে। শিকার করা মাংস বা মধু তারা প্রায়শ স্থানীয় কৃষিভিত্তিক জনগোষ্ঠীর সাথে বিনিময় করে, যার মাধ্যমে তারা চাষ করা খাদ্যদ্রব্য বা অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করে। তাদের শিকার পদ্ধতিগুলো অত্যন্ত সুপরিকল্পিত এবং সহযোগিতামূলক, যেখানে দলের প্রতিটি সদস্যের ভূমিকা অত্যাবশ্যক। পিগমিরা কেবল শিকারী বা সংগ্রাহক নয়, তারা একাধারে বনের গোপন সুরকার এবং চিকিৎসক। তাদের গানগুলি কেবল বিনোদনের জন্য নয়, এর গভীর আধ্যাত্মিক অর্থ রয়েছে। যখন বনের মধ্যে কোনো সমস্যা হয়, যেমন অসুস্থতা, খরা বা শিকারের অভাব, পিগমিরা বিশ্বাস করে যে বন ঘুমিয়ে পড়েছে বা বিরক্ত হয়েছে। তখন তারা রাতভর গান গায়, বাদ্যযন্ত্র বাজিয়ে বনকে জাগিয়ে তোলার চেষ্টা করে। তাদের কাছে গান হলো বনকে সুস্থ করার, বনকে পুনর্জীবিত করার এক মন্ত্র। এই গান বনের সাথে তাদের আত্মার গভীরতম বন্ধন প্রকাশ করে। আধুনিক বিজ্ঞানের ডিগ্রি না থাকলেও পিগমিরা এক একজন চলমান বোটানিক্যাল আর্কাইভ। ইতুরি বনের প্রতিটি গাছ, লতাপাতা, কোনটার কী গুণ, কোনটা কোন রোগের নিরাময়, তা তাদের নখদর্পণে। তারা জটিল জ্বর থেকে শুরু করে সাপের কামড় সবকিছুর জন্যই বনের বিভিন্ন উদ্ভিদ ব্যবহার করে কার্যকর ভেষজ ওষুধ তৈরি করতে পারে।
তাদের এই জ্ঞান প্রজন্ম থেকে প্রজন্মতরে মৌখিকভাবে হস্তান্তরিত হয়েছে। এই ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতি এবং বোটানিক্যাল জ্ঞান তাদের টিকে থাকার এক গুরুত্বপূর্ণ চাবিকাঠি। আধুনিক সমাজে ক্ষমতা, পদমর্যাদা আর শ্রেণীবিন্যাস খুবই সাধারণ, কিন্তু পিগমিদের সমাজে এসবের কোনো স্থান নেই। তারা পৃথিবীর অন্যতম সম্পূর্ণ সমতাবাদী ও গণতান্ত্রিক সমাজ। তাদের কোনো আনুষ্ঠানিক নেতা বা সর্দার নেই, সবাই সমান। প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সম্মিলিত আলোচনার মাধ্যমে নেওয়া হয়, যেখানে প্রত্যেকের মতামতকে সমান মূল্য দেওয়া হয়। নারী পুরুষ নির্বিশেষে সবাই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অংশ নেয়। ছোটখাটো বিবাদ বা মতবিরোধও আলোচনার মাধ্যমেই নিষ্পত্তি করা হয়, যা তাদের সমাজে একটি অনন্য ঐক্যের বন্ধন তৈরি করে। শতাব্দীর পর শতাব্দী ধরে বনকে নিজেদের ঘর মেনে বসবাস করা এই পিগমিরা আজ এক কঠিন বাস্তবতার মুখোমুখি। আধুনিক সভ্যতার চাপ, বন উজাড়, খনিজ উত্তোলন এবং কৃষিকাজের সম্প্রসারণ তাদের ঐতিহ্যবাহী জীবনযাপনকে মারাত্মকভাবে হুমকির মুখে ফেলেছে। তাদের খাদ্যের উৎস সংকুচিত হচ্ছে এবং বনের উপর তাদের কোনো আইনি অধিকার না থাকায় তারা প্রায়শ শোষণ ও বাস্তুচ্যুতির শিকার হচ্ছে। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে চলমান সংঘাতও তাদের জীবনযাত্রাকে ব্যাহত করছে।